প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ছাগলের নতুন খামারে, অর্থাৎ ছাগলের আপনি ধরুন আপনি ছাগলের ফার্ম দিয়েছেন, কোন ধরনের ট্যাবলেট বা বোলাস রাখতে হবে যেগুলো না রাখলে একেবারে চলবে না, এগুলো রাখতেই হবে। হঠাৎ করে তো আপনারা ডাক্তারকে যদি ডাকেন ডাক্তারকে যদি ডাকেন তাহলে যদি আপনারা নতুন ফার্ম, যারা পুরানা ফার্ম দিয়েছেন তারা তো কম বেশি জানেন যে কোন ধরনের ট্যাবলেট রাখতে হবে, কোন ধরনের ইনজেকশন রাখতে হবে, কোন ধরনের পাউডার রাখতে হবে। যারা নতুন ছাগলের ফার্ম দিয়েছেন কিন্তু জানেন না যে কোন ধরনের ট্যাবলেট বা বোলাস রাখলে ছাগলের মোটামুটি পঞ্চাশ পার্সেন্ট রোগের চিকিৎসা আপনারা করতে পারবেন, বিশেষ করে যেগুলো সিম্পলি সাধারণ ট্রিটমেন্ট করা যায় আর কি। তো আমি আজ বলবো, তার আগে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ আমি বলতে চলেছি যে ছাগলের একটি ছাগলের খামারে কোন কোন ধরনের বোলাস বা ট্যাবলেট রাখা একেবারে প্রয়োজন। আমি প্রথম পর্যায়ে আসবো, ছাগলের সাধারণত কি হয়, জ্বর হয়। জ্বর হলে আপনারা কোন ধরনের ট্যাবলেট রাখবেন? দেখুন, জ্বর যদি হয় সেক্ষেত্রে আপনারা ফার্স্ট ভেট, যে ফার্স্ট ভেট রয়েছে, ফার্স্ট ভেট প্যারাসিটামল গ্রুপের যে ট্যাবলেটটি রয়েছে সে ফার্স্ট ভেট রাখতে পারেন। অন্যথায় আপনারা রাখতে পারেন Melonex plus, meloxicam and paracetamol tablet রাখতে পারেন। সাধারণত ছাগলের যদি জ্বর হয় সেক্ষেত্রে এই প্যারাসিটামল জ্বরের কাজ করবে, ঠিক আছে। তারপর ধরুন আপনার ছাগলের পাতলা পায়খানা হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনারা সালফাডিমাইডিন গ্রুপের যে গ্লাস বা ট্যাবলেট রয়েছে সেই ট্যাবলেটটি রাখতে পারেন। ধরুন আপনার ছাগলটির হঠাৎ পাতলা পায়খানা হয়ে গিয়েছে, সেক্ষেত্রে সালফাডিমাইডিন গ্রুপের এই ট্যাবলেট বা বোলাসটি রাখতে পারেন। দেখুন, এই সালফাডিমাইডিন বোলাস বা ট্যাবলেটটি কিন্তু প্রেগন্যান্সি সেফ না, প্রেগন্যান্ট পশুকে বা প্রেগন্যান্ট ছাগলকে দেওয়া যাবে না, ঠিক আছে। তো তার জন্য অবশ্যই আপনারা যেরকম Ciplox T Z, ciprofloxacin and টেনিজেড টেনিডাজল গ্রুপের আপনারা বোলাস রাখতে পারেন। ধরুন আপনার ছাগলটি সর্দি কাশি হয়ে গিয়েছে, সর্দি কাশি হলে কোন ধরনের বোলাস রাখবেন? যদি সর্দি কাশি হয় সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক হিসেবে আপনারা রাখবেন অ্যামক্সাসিলিন ট্যাবলেট, এটা ইন্টামক্স ও, ইন্টামক্স ও, এই বোলাসটি ইন্টামক্স ও। এই অ্যামক্সাসিলিন যে বোলাসটি রয়েছে এটি সর্দি কাশিতেও ভালো কাজ করবে, জ্বর হলেও ভালো কাজ করবে, নিউমোনিয়া হলেও ভালো কাজ করবে। ধরুন আপনার বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশন হয়ে গিয়েছে, সেক্ষেত্রেও এই অ্যামক্সাসিলিন সোডিয়াম এই বোলাসটি খুবই ভালো কাজ করবে। তো আমি সাজেস্ট করব যে একটি ফার্মে অবশ্যই অ্যামক্সাসিলিন সোডিয়াম বোলাস রাখা প্রয়োজন, না জানি কখন কি হয়। আর যদি আপনারা ডাক্তারকে ডাকেন তাহলে তো বেশি একটা প্রফিট পাবেন না।
নতুন নতুন যেহেতু খামার দিয়েছেন, অবশ্যই আপনাদের জানা প্রয়োজন যে কোন ধরনের বোলাস বা ট্যাবলেট রাখা প্রয়োজন। তো এর পাশাপাশি আপনারা রাখতে পারেন অক্সিটেট্রাসাইক্লিন, এটিও খুবই ভালো কাজ করবে, সর্দি কাশিতে খুবই ভালো কাজ করবে, বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশনেও ভালো কাজ করবে এই অক্সিটেট্রাসাইক্লিন বোলাসটি অ্যান্টিবায়োটিক হিসেবে। তারপর যে জিনিসটা রাখবেন, আমি যেটা জিনিস সাজেস্ট করব, অবশ্যই রাখবেন একটি জাইমোভেট এনজাইম, অর্থাৎ হজম শক্তি বাড়ানোর জন্য এই জাইমোভেটটি রাখা খুবই প্রয়োজন। কেননা এই জাইমোভেট যদি আপনারা ছাগলের ধরুন পাতলা পায়খানা হয়ে গিয়েছে সেক্ষেত্রেও দিতে পারেন। ধরুন আপনার ছাগলটির পেট ফেপে গিয়েছে, সেক্ষেত্রে কি দিবেন? নর্মালি যদি পেট ফেপে যায় সেক্ষেত্রে জাইমোভেট যদি আপনারা দেন, দেখবেন যে আপনার আপনাদের ছাগলের পেট ফাঁপা দ্রুত কমে গিয়েছে। অন্যথায় যদি পেট ফাঁপার জন্য জাইমোভেট না থাকে সেক্ষেত্রে যেরকম রয়েছে হিমব্লট, ডিব্লট, ঠিক আছে, গ্যাস্টিনা, এগুলো লিকুইড জাতীয় ফার্মে রাখতে পারেন, তাহলে ফার্মের জন্য খুবই ভালো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমি বললাম যে কোন ধরনের ট্যাবলেট রাখতে হবে, কোন ধরনের বোলাস রাখতে হবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং পরবর্তী আমি ভিডিও নিয়ে আসবো আপনাদের সঙ্গে এবং পরবর্তী ভিডিও নিয়ে আলোচনা করব ফার্মে কোন কোন ধরনের আরো কোন কোন ধরনের মেডিসিন দিলে ছাগলের অসুখ একেবারে হবে না এবং কোন ধরনের ভ্যাকসিন ছাগলকে দেওয়া একেবারে মাস্ট। পরবর্তী ভিডিও নিয়ে আসতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।